Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
স্বাগত, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো একটি ক্যামেরা দেখাবো যেটি কিনা আপনাদের বাজেটের মধ্যেই আছে এবং এরও অনেকগুলি ফিচার আছে। চলুন শুরু করি। এই ক্যামেরাটি V three eight zero এর Three Antenna Camera. এটির সাথে আপনি পাচ্ছেন টু মেগাপিক্সেল লেন্স এবং H D quality picture, colourful night vision পাবেন, কারণ এর সামনে কিছু এলইডি আছে। এর আছে হচ্ছে ওয়াইফাই টেকনোলজি, যার মাধ্যমে আপনি আপনার রাউটারের সাথে এই ক্যামেরাটি কানেক্ট করতে পারবেন। এছাড়াও এর মধ্যে দেওয়া আছে একটি ল্যান পোর্ট, যার সাহায্যে আপনি রাউটার থেকে কেবলের মাধ্যমে কিন্তু এটাকে কানেক্ট করতে পারবেন। পাশাপাশি যাদের রাউটার নেই তারা এর মধ্যে রয়েছে এপি হটস্পট মোড, তাই এপি হটস্পট মোডের সাহায্যে আপনি আপনার মোবাইলকে এটার সাথে সরাসরি কানেক্ট করে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এই ক্যামেরাতে রয়েছে two way talking. Two way talking এর মাধ্যমে ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন, এমনকি ফুটেজের সাথে এটা অডিও সহকারে আপনাকে রেকর্ডিংটা করবে। তো আপনি ফুটেজের মধ্যে অডিও এবং ভিডিও দুটোই পাচ্ছেন। পাশাপাশি এর মধ্যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, যাতে করে আপনি এখানে ফুটেজ সেভ রাখতে পারবেন। এটি চৌষট্টি জিবি পর্যন্ত সাপোর্ট করে এবং এর মধ্যে আপনি সাত দিনেরও বেশি ফুটেজ পাবেন। এই ফুটেজ আবার আপনি অ্যাপ থেকে রিপ্লে করে টেনে টেনে দেখতে পারবেন। তার জন্য আপনাকে মেমোরি কার্ড খুলে ফোনে লাগানোর কোনো প্রয়োজন নাই, এটি V three eight zero app দিয়েই কন্ট্রোল করতে পারবেন। এছাড়া এটি খুবই সামান্য বিদ্যুৎ খরচ করে, ফাইভ ভোল্টের সাহায্যে এটি চলে। একটি চার্জার অ্যাডাপ্টার আছে এর সাহায্যে, এই অ্যাডাপ্টার এর মাধ্যমে চলে। অনেকে প্রশ্ন করেন যে বিদ্যুৎ না থাকলে চলবে কিনা, তারা এই ক্যামেরাটির সাথে আপনি একটি মিনি ইউপিএস নিতে পারেন। মিনি ইউপিএস এর সাহায্যে এটি কিন্তু আপনার সাত আট ঘন্টা ব্যাকআপ দিবে, মানে আট দশ ঘন্টা বা সাত ঘন্টা যদি কারেন্ট না থাকে এই ক্যামেরাটি কিন্তু ইউপিএস এর সাহায্যে সম্পূর্ণ অন থাকবে। এবং ক্যামেরাটির কোয়ালিটি যেহেতু অনেক ভালো, এর সাথে রয়েছে এক বছরের ওয়ারেন্টি। তো আপনারা যারা এটা নিতে চান আমাদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। পাশাপাশি এর সম্পর্কে আরো যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাদেরকে প্রশ্ন কমেন্ট বক্সে করতে পারেন অথবা ফেসবুক হোয়াটসঅ্যাপেও প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ। মূলত এই ক্যামেরাগুলো প্লাগ অ্যান্ড প্লে, যে কেউ খুব সহজে শুধুমাত্র বিদ্যুতের কানেকশন দেওয়ার পরে আপনি আপনার মোবাইল থেকে অ্যাপের সাহায্যে নিজেই সেট করতে পারবেন। এটা সেট করার জন্য আলাদাভাবে কোনো লোকের প্রয়োজন নাই। মূলত এই ক্যামেরাগুলো সবাই নিয়ে থাকে, কেননা এটা সেট আপ করার জন্য বাড়তি খরচ হয় না, কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয় না, নিজে নিজে সেট করা যায় এবং অ্যাপ থেকে সম্পূর্ণ কন্ট্রোল করা যায়।